আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস চলে আসছে। দেখেন এই যে এটা কি দেখেন, এটা আপনাদের সে পছন্দের বকুল ফুল ডিজাইনের মধ্যে। এই যে এটা কিন্তু থ্রি পিস, ঠিক আছে? আপনাদের জাস্ট হচ্ছে এখান থেকেই যারা নেবেন একটু ফাস্ট কনফার্ম করতে হবে, এই জন্য আপনাদেরকে দেখিয়ে দিছি। এগুলো তো ভিডিও করা আছে, অনেকেই চাচ্ছেন এগুলো, এই জন্য কিন্তু এই যে এখান থেকে দেখিয়ে দিছি। আর আমাদের আরও এক বস্তা ড্রেস আছে, এটাও খুলবো আজকে। তো যার যেটা ভালো লাগে আপনারা, এগুলো কিন্তু সবই ভিডিও করা আছে এবং যারা যেটা পান না ওইটা কনফার্ম করে ফেলবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে জুঁই ফুলের মধ্যে দেখেন ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন। যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে নতুন নতুন আপডেটগুলো আপনাদের কাছে দ্রুত চলে আসে। তো এটাও হচ্ছে সেম, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের সেমটা। এই যে এটা দেখেন, সুন্দর একটা ডিজাইন আসছে রেডের সাথে হোয়াইট কম্বিনেশন। যারা যারা চাচ্ছিলেন, এটা খুব সুন্দর একটা ইয়া, এই যে দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, রেডের সাথে হোয়াইট কালারের এরকম হচ্ছে ওড়না এবং ক্রুশের কাজ করে দেয়া আছে। ওড়নাটা হচ্ছে প্রাইড কটন আর জামাটা হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে অনেক সুন্দর ফিনিশিং করে কাজ করা, ঠিক আছে? যার লাগবে নিয়ে ফেলবেন। অনেক ড্রেস আসছে, অনেক ড্রেস। এই যে দেখেন বকুল ফুল ডিজাইনের মধ্যে যারা পাচ্ছেনই না ড্রেস, একটু ফাস্ট কনফার্ম করতে হবে। এটা হচ্ছে থ্রি পিস, ঠিক আছে? এটা হচ্ছে থ্রি পিস ব্ল্যাকের সাথে এই যে জামা, সালোয়ার এবং ওড়না মাল্টি কালারের। এগুলো কমফোর্টেবল, আপনি র্যান্ডম ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় যেতে পারবেন। আচ্ছা, এটাও কিন্তু স্টকে ছিল না, এটাও কিন্তু স্টকে আসছে। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনাদেরকে জাস্ট কনফার্ম করতে হবে। দেখেন অনেক সুন্দর। আচ্ছা দেখি তো এটা মাঝখানে ফুল আছে কিনা। এটা কিন্তু এই যে পুরা ওড়নাতে হচ্ছে ঘুরায়া ইয়া করা, এই যে দুই পাড়ে কাজ, আবার ভেতরে হচ্ছে আপনার এরকম রাউন্ড করে কাজ করা, খুবই সুন্দর। যার ভালো লাগবে, আমি কিন্তু এখানেই আপনাদেরকে ম্যাক্সিমাম ড্রেসই দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা দ্রুত কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? এগুলো টু পিস হবে। এই যে জুঁই ফুলের মধ্যে এই যে সাদা লাল, এটা কিন্তু স্টকে আসছে, ঠিক আছে? এই যে যার যেটা ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করবেন। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ হচ্ছে ৮০ টাকা, ঢাকার বাইরে হচ্ছে ১৫০ টাকা। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার কনফার্ম করবেন ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে দেখেন একদম সুন্দর একটা কলিজা মেরুন কালার, জাস্ট অসাধারণ সুন্দর এটা। এটা অনেকেই যাচ্ছিলেন এর আগে। এটাও থ্রি পিস। এগুলো আমরা কিন্তু আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। প্রতিটা থ্রি পিস একদম ফিনিশিং কাজের ড্রেস, হাতের কাজের ড্রেস পাচ্ছেন, সুই সুতার কাজ করা এত সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন। এটার কালারটা আরও সুন্দর, হ্যাঁ একটু ইয়া, আরেকটু ইয়া কালারটা, হ্যাঁ আরেকটু ডিপ হবে, একটু লাইট আসতেছে ক্যামেরাতে। খুবই সুন্দর, খুবই সুন্দর। শুধু কল আসে মোবাইলে। আচ্ছা, আর একটা কথা, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যারা নক দিবেন কাইন্ডলি ফোন দিবেন না, ঠিক আছে? ফোন কখন দিবেন? আপনি কনফার্ম করার পরে ফোন দেন। আপনি হচ্ছে একটু ভয়েস দিয়ে রাখবেন, ছবি দিবেন, আমরা প্রাইসটা বলে দিব। একটু ওয়েট করবেন, কারণ সবারই রিপ্লাই দিতে হয়। একটু ধৈর্য ধরে ছবি দিয়ে বা ভয়েস দিয়ে ওয়েট করবেন, ঠিক আছে? ওয়েট করতে হবে। বারবার ফোন দিলে দেখা যাচ্ছে আমরা সবসময় আপনাদের ফোনটা রিসিভ করতে পারি না, কারণ কি সবারই হচ্ছে রিপ্লাই দরকার, হ্যাঁ সবাই রিপ্লাই চায়, তো সবাইকেই দিতে হয়। একটু ধৈর্য ধরে থাকবেন, একটু ভয়েস দিয়ে রাখবেন, আমরা হচ্ছে আপনার রিপ্লাইটা দিয়ে দিব। তারপরে হচ্ছে আপনার সাথে আমিই কন্ট্যাক্ট করব। ফোন যদি আপনি দেন আমিই ফোন দিব আমার সময় করে, ঠিক আছে? সো এই যে দেখেন, এই ড্রেসটা কিন্তু স্টকে আসছে, কে যেন চাচ্ছিলেন, সুন্দর দেখেন। এই যে এটা কিন্তু আমাদের একদম জাস্ট হচ্ছে ওই যে এই ইয়াতেই কিন্তু সেল হয়ে গেছে এই ড্রেসটা, খুব সুন্দর। এটা হচ্ছে ভয়েলের মধ্যে, জামা হচ্ছে ইয়া ব্ল্যাকের সাথে পিঙ্ক কম্বিনেশন। এটা যারা যারা পায় না তারা বুঝছে এটা কি ড্রেস। আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস আসছে। এই যে আমাদের প্রতিটা ড্রেসই কিন্তু আপনার রিজনেবল প্রাইসে পাচ্ছেন। দেখেন একটা ওড়নাতে কি পরিমাণ কস্টিং করা, এই যে খুবই সুন্দর ওড়না, হ্যাঁ ক্রুশ করে পুরো ওড়নাটা কাভার করে দেয়, পুরো 2.5 হাত বহরের 5 হাত হবে ওড়না। দেখেন ঠিক আছে, ওড়না হচ্ছে প্রাইডের মধ্যে, জামা হচ্ছে ভয়েলের মধ্যে। এই যে এই যে এটা দেখেন, বটল গ্রিন কালারটা কিন্তু স্টকে আসছে। কোন আপু যেন চাচ্ছিলেন বটল গ্রিন, কি সুন্দর কাজ, কি সুন্দর ফিনিশিং কাজ দেখেন। বটল গ্রিনের সাথে হোয়াইট কম্বিনেশন, এই যে জাস্ট মাথা নষ্ট কালার কম্বিনেশন। এক ফোঁটা কালার যাবে না, এক ফোঁটা কালার যাবে না, মানে যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম হবে ড্রেসটা। খুবই সুন্দর, খুবই সুন্দর। মাঝখানে হচ্ছে এরকম বড় করে ফ্লাওয়ার করা। এটার সাথে গ্রিন বলেন, হোয়াইট বলেন, যে কোনো কালারের কিন্তু সালোয়ার পরতে পারবেন। এগুলো হচ্ছে আমাদের জুঁই ফুল, দেখেন কি সুন্দর বটল গ্রিন কালার, যেমন কালার সেরকমই দেখা যাচ্ছে। আচ্ছা, এই যে নতুন একটা ডিজাইন আসছে দেখেন থ্রি পিসের মধ্যে। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিবেন, যাতে এই নতুন নতুন ড্রেসের আপডেট ভিডিওগুলো আপনার কাছে অটো চলে আসে। এটা হচ্ছে নতুন একটা ডিজাইন দেখেন সুন্দর, একদম রিয়েল গোলাপ ফুল, সাদা কালোর মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর। জামা, সালোয়ার, ওড়না, এই যে এগুলো সব আস্তে আস্তে হচ্ছে ভিডিও পোস্ট করা হবে, ছবি পোস্ট করা হবে, এবং যারা নিবেন এখান থেকেও অনেকে কিন্তু কনফার্ম করতে পারেন। এটা একটাই মনে হয় আসছে, আচ্ছা আরও আছে, অনেক ড্রেস আছে দেখেন, অনেক ড্রেস দেখেন। আপনাদের পছন্দের পছন্দের সেই কালারগুলো কিন্তু সব চলে আসছে, পছন্দের কালারগুলো সব চলে আসছে। এই যে দেখেন এই একটা আসছে, আমি কাকে রেখে কাকে দিব বলেন? যে নিবেন ফার্স্ট কনফার্ম করবেন। এই যে বকুল ফুলের মধ্যে, এই যে প্রাইড কটনের মধ্যে এই সুন্দর ড্রেসটা কিন্তু স্টকে আসছে, ঠিক আছে? এই যে চার সাইডে সুন্দর করে কাজ করা, যার লাগবে ফার্স্ট ইনবক্স করবেন। এটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে, হ্যাঁ, এই যে দুই পারে কাজ করা, খুবই সুন্দর, কফি এবং গোল্ডেন কালারের সুতার কাজ করা। মানে এত পরিমাণে এই ড্রেসগুলোর মেসেজ আসে, আমি কিন্তু মানে বলছি যে অনেককেই বলছি নাই, হ্যাঁ, এখন এটা একটা আছে, যে নিবেন ফার্স্ট কনফার্ম করবেন, ঠিক আছে? ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে, এই যে, ঠিক আছে? এগুলো কিন্তু সব ডলার বসানো। আচ্ছা, তারপরে দেখি কি আসছে। কত ড্রেস দেখেন, কত ড্রেস। তারপরও অনেকে শুনবেন শুধু নাই নাই নাই, এখান থেকে কনফার্ম করলে আমি মানে কিভাবে দিব। তারপরও যারা পাচ্ছেন না তাদের জন্য একটা প্লাস পয়েন্ট হচ্ছে এখান থেকেই কিন্তু আপনারা কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে সাদা লাল, ঠিক আছে? এই যে এটা কাজ চাচ্ছিলেন কারা কারা, ফার্স্ট কনফার্ম করবেন। এগুলো কিন্তু যথেষ্ট রিজনেবলে আপনারা পাচ্ছেন। এই দেখেন জুঁই ফুলের যে কত সুন্দর কালার ভ্যারিয়েশন আসছে, এই কালারগুলো এত সুন্দর, এই কালারটা সামনাসামনি খুব সুন্দর দেখেন।
ঠিক আছে? এটা সামনাসামনি খুবই সুন্দর কালার, এটাও কিন্তু স্টকে আসছে, খুব সুন্দর করে ক্রুশের কাজ করা, জাস্ট মাথা নষ্ট একটা কালেকশন। তারপরে এই যে পিঙ্ক কালার, এই যে পিঙ্ক কালার আমাদের টোটালি জুই ফুল স্টক আউট ছিল, এখন কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদের জন্য চলে আসছে। এই যে জুই ফুলের দেখেন, পিঙ্কের সাথে এই যে পিঙ্ক ওড়নার, হোয়াইট ওড়নার মধ্যে পিঙ্ক সুতার কাজ করা কারা কারা চাচ্ছিলেন, কি যে সুন্দর এগুলো, কি যে সুন্দর কাজ, সামনাসামনি হাতে পেলে খুশি হয়ে যাবেন। এ ধরনের ড্রেস মার্কেট ফুটা করলেও পাবেন না, এবং এত রিজনেবলে আমরা আপনাদেরকে দিচ্ছি, এত রিজনেবলে হাতের কাজ পাচ্ছেন। যারা চিনেন তারা তো চিনেন, আর যারা চিনেন না তারা তো মানে কি বলবো, তারা হচ্ছে ওই যে ইয়া করেন, অনেক ধরনের কথা বলেন। আসলে এগুলো বলা ঠিক না। একটা হাতের কাজের ড্রেস উঠতে কিন্তু প্রচুর শ্রম যায়, প্রচুর শ্রম। এটা যারা করে তারাই একমাত্র জানে। এগুলো সব ছবি পোস্ট হবে যদি থাকে, ঠিক আছে? একটু সময় লাগবে ছবি পোস্ট হইতে, সময় লাগবে, সময় দিবেন। আর যাদের আমি তো এই ভিডিওগুলো করা আছে, যারা পান নাই তারা তো এখান থেকে কনফার্ম করতে পারবেন। এই যে এই হচ্ছে আরেকটা দেখেন, বকুল ফুল, সরি এটা হচ্ছে ইয়া ফুল, জুঁই ফুল, লাল সাদা অনেকগুলো আসছে। এই হচ্ছে পিঙ্ক, সেম পিঙ্ক মনে হয়, হ্যাঁ এই যে পিঙ্কের সাথে পিঙ্ক, এটা কিন্তু আরেকটু ডিপ হবে, হ্যাঁ এটা লাইট আসতেছে, আরেকটু ডিপ হবে। ক্যামেরাতে আসলে সবসময় সব কালার কিন্তু আসে না, আমি যেটা বলি ওইটা খেয়াল করে শুনবেন কোনটা কোন কাপড়। এগুলো সব জামা ভয়েল ওড়না প্রাইড, জামা ভয়েল ওড়না প্রাইড। ওড়নাগুলো পুরো 5 হাত পাবেন, ঠিক আছে? 2.5 হাত বহরের পুরো 5 হাত ওড়না পাবেন। প্রতিটা কালেকশনই সুন্দর। এটার ওড়নাটা দেখেন খুব সুন্দর, এই যে কি সুন্দর ড্রেস। আমার নিজেরই তো একটা পিঙ্ক নিতে ইচ্ছে করতেছে, এত সুন্দর পিঙ্কগুলো, পুরাই মাথা নষ্ট, পুরাই মাথা নষ্ট কালেকশন আসছে। এক ফোঁটা কালার যাবে না, 100% কালার গ্যারান্টি। একটা কোয়ালিটি ফুল ড্রেসে, ঠিক আছে, একটা কোয়ালিটি ফুল ড্রেসে এত পরিমাণ কাজ, ওড়নাতে এত সুন্দর ক্রুশের কাজ করা, ঠিক আছে। ওড়নাটা পাচ্ছেন প্রাইড কটনের বড় একটা ওড়না, তারপরও এত রিজনেবল প্রাইসে ড্রেস দিচ্ছি, তো আপনাদের খুশি হওয়ার কথা। হ্যাঁ, এই হচ্ছে দেখেন। আর সবাই একটু ধৈর্য ধরবেন, আজকে একটু মেসেজের প্রেশার যাবে, একটু সময় নিয়ে থাকবেন, রিপ্লাই সবাই পাবেন, ঠিক আছে। আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে। এটা কিন্তু অল ওভার এরকম কাজ করে, এটা মাঝখানে কিন্তু কাজ নাই, অল ওভার এরকম কাজ করে, দুই পাড়ে কাজ করা, ভেতরে ছিটা কাজ। এই ইয়েলোর মধ্যে হোয়াইট, খুব সুন্দর ড্রেস। ও না, এটার মাঝখানে কাজ আছে, এই যে দেখুন, হ্যাঁ ভাঁজটা উল্টা হয়েছে তো, ভেতরে আছে, এই যে বোঝা যাচ্ছে। সো এই হচ্ছে ইয়েলোর মধ্যে হোয়াইট, এইটা যে এত স্ট্যান্ডার্ড কালার, এক্স্যাক্ট এরকম কালারটা, ঠিক আছে। কালার কিন্তু আসে না ক্যামেরাতে, এত হাই রেগুলেশনের ক্যামেরা না, তারপর দেখেন আমি বলে দিচ্ছি আপনাদেরকে, কালার না আসলে বলে দিচ্ছি। আচ্ছা, ইয়েলো আর একটা আছে, আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিই ঝলকগুলো। এই হচ্ছে ইয়েলোর আর একটা, খুবই সুন্দর, ঠিক আছে? যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর ড্রেস, এগুলো একদমই আনকমন, যারা থাকতে চান তাদের জন্য। আচ্ছা, পিঙ্কের সাথে পিঙ্ক কম্বিনেশন, কি সুন্দর সুন্দর ড্রেস। এই যে পিঙ্কের সাথে পিঙ্ক কম্বিনেশনের সুন্দর একটা ড্রেস আসছে, পুরাই মাথা নষ্ট। কি সুন্দর ক্রুশের কাজ, একদম হচ্ছে শৈল্পিক হাতের ছোঁয়া। দেখেন এই যে জুঁই ফুল, এই যে জুঁই ফুল হচ্ছে ইয়ার সাথে, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, আমি আসলে সবগুলোই চাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে পিঙ্ক, হ্যাঁ, সাদার সাথে পিঙ্ক কম্বিনেশন, এটাও মনে হয় সাদার সাথে পিঙ্ক কম্বিনেশন। আচ্ছা, এই হচ্ছে আর একটা, ওই যে এটার ডিজাইন হচ্ছে আপনার ম্যাজেন্ডার সাথে ব্ল্যাক, ঠিক আছে? যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এগুলো অনেকে চাচ্ছিলেন। এটা হচ্ছে দুইটা আসছে, একটা হচ্ছে ব্ল্যাকের সাথে ম্যাজেন্ডা। এই যে কত ড্রেস দেখেন, ঠিক আছে? অনেক ড্রেস আসছে, যার যেটা লাগবে। এইবারও যদি ড্রেস না পান কিছু করার থাকবে না, এত খুলে খুলে দেখাইছি আনপ্যাকিং ভিডিওতে, এত খুলে দেখানোর দরকার হয় না, তারপরেও দেখাইছি যাতে আপনারা ড্রেস পান, ঠিক আছে? যার যেটা লাগবে আপনারা প্রাইসও জানেন, স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, 100% শিওর ছাড়া কেউ অর্ডার করবেন না, 100% শিওর হতে হবে, ঠিক আছে? আর ঢাকার বাইরে যারা কখন বিকাশ করবেন এটাও বলে দিবেন, হ্যাঁ, বিকাশ কখন করবেন বলে দিবেন। আর ঢাকার ভেতরে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে কনফার্ম করতে পারবেন, অথবা ডেসক্রিপশনে আমাদের Page link দেওয়া আছে, পেজেও কিন্তু কনফার্ম করতে পারবেন। আর যারা পেজ থেকে দেখছেন আপনারা কিন্তু আমাদের মেসেঞ্জার অপশনেও কনফার্ম করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারেও কনফার্ম করতে পারেন। অবশ্যই রিপ্লাইয়ের জন্য অপেক্ষা করতে হবে এবং আপনারা কল দিবেন না প্লিজ। কলটা আমি পরে হচ্ছে আপনার কনফার্মেশনের পরে আপনার সাথে লাগে কথা বলবো, কিন্তু আগে হচ্ছে আপনারা ইয়া করবেন, ভয়েস দিবেন, কিছু জানার থাকলে ভয়েস দিবেন, ছবি দিবেন। ওকে, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালাম।